বীরভূমের মহম্মদবাজার থানার বড়সড় সাফল্য। ডাকাতির আগেই এক ডাকাত দলকে হাতে নাতে ধরে ফেলল মহম্মদবাজার থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে মহম্মদবাজার থানা এলাকার চরিচা জঙ্গল এলাকায় হানা দেয় মহম্মদবাজার থানার পুলিশ। হানা দিতেই চারজন ব্যক্তিকে মহম্মদবাজার থানার পুলিশ গতকাল রাত্রেই গ্রেপ্তার করে চরিচা জঙ্গল এলাকা থেকে এবং গ্রেপ্তার হওয়া চার ব্যক্তির কাছ থেকে বড় রড, ছুরি, ভোজালি সহ বেশ কিছু জিনিস পাওয়া যায়। গ্রেপ্তার করার পর তাদের জিজ্ঞাসাবাদ করে তদন্ত শুরু করতেই জানা যায় এটি একটি উত্তরপ্রদেশের গ্যাং। এই গ্যাংটি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে ক্রাইম করে বেড়ায়। গ্রেপ্তার হওয়া চারজনের মধ্যে তিনজনের বাড়ি উত্তরপ্রদেশের বরালিতে এবং একজনের বাড়ি উত্তরাখণ্ড রাজ্যে। তবে কী উদ্দেশ্য নিয়ে এই গ্যাংটি মহম্মদবাজার থানা এলাকায় এসেছিল তার তদন্ত শুরু করেছে পুলিশ। চারজনকে গ্রেপ্তার করার পর আজ তাদের সিউড়ি আদালতে তোলা হয়।
দাঁড়া, কাজটা করতে দে। না, বস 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 বস। চুপ করে বস, দাঁড়া, এখানে কাজ হোক। চুপ করে বস।
চলো ওঠো। আগ না পড়ে। ওঠো ওঠো, ওঠো ওঠো, চলো চলো ওঠো। ঠিক আছে,
এখনই বেরিয়ে যাবে তো?
হ্যাঁ।